আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে ভিডিওটা আমি নিয়ে আসলাম আপনাদের সামনে কিছু কথা নিয়ে। প্রথমে কথা হয়েছে এটা যে বাংলাদেশের দুই লিটার পানি ছয়শো টাকা, মানে তাও বিপদের সময়, যেমন এমন বিপদ সে কথা আর বইলে কোনো, আপনারা সবাই জানেন, বিপদের সময় ছয়শো টাকা পানি দুই লিটার। আর এই সৌদি আরব, এক সৌদি আইসা আমাদের এক কার্টন পানি দিয়ে গেছে, বলছে যে হাদিয়ে দিয়ে গেছে আর কি, হাদিয়ে দিয়ে গেছে। প্রচুর গরম পড়ে, গরমে খাওয়ার জন্য হাদিয়ে দিয়ে গেছে। কিন্তু সে বলছে যে তার বাবা কিছুদিন আগে মারা গেছে, আমরা পানি খেয়ে তার জন্য জানি দোয়া করি। এভাবে বাবা মারা গেছে এই কারণে না, এভাবে অনেক সৌদিরা অনেক সময় অনেক টাইমই আমাদের পানি এমনি দিয়ে যায় গরমের কারণে, হাদিয়ে দিয়ে যায়, মানে এমনি দিয়ে যায় খাবারের জন্য, যাতে খাইয়ে ও জন্য দোয়া করি। আর বাংলাদেশের মানুষ দুই লিটার পানি ছয়শো টাকা। বিশ্বাস না করলে পানিগুলো অবশ্যই আমি আপনাদেরকে দেখাইতেছি এখন, অবশ্যই দেখেন। তো পানিগুলো আপনাদেরকে এখন দেখাইতেছি, কারণ বাইরে অনেক শব্দ আসে, তাই আমি ভিতরে ঢুইকে আগে কিছু কথা বললাম আপনাদের সাথে। এই যে দেখেন পানিগুলা, এই যে দেখেন পুরো এক কার্টন, কারণ আমরা ভাঙ্গে কিছু খাইছি এই কারণে কার্টন ভাঙ্গা। তো আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য, আর বাংলাদেশের মানুষের যেন হেদায়েত দেয় আল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাক।